রাতে ডিনার শেষে শুদ্ধর ঘরে প্রেরণা গিয়েছিল ওর হোমওয়ার্ক চেক করতে। এই কাজটা ইদানিং ইহান করে, কিন্তু প্রেরণা চায় না ছেলের ব্যাপারে সে অলস উদাসীন হয়ে পড়ুক। সবটাই ছেড়ে দিক ওই মানুষটার কাঁধে। দায়িত্ব যা ছিল সবই তো নিয়ে নিয়েছে ইহান। প্রেরণার মন, শরীর, জীবন সবকিছু নির্ভরশীল হচ্ছে ওই লোকের উপর। ধীরে ধীরে পুরোটাই। এতটাও আয়েশ চায় না প্রেরণা। ঘরে সর্বত্রই ছড়িয়ে ছিটিয়ে আছে শুদ্ধর খেলনা। ওগুলো গুছিয়ে নিয়ে বিছানায় দেখতে পেল স্টিলের বাক্সটা। থমকে দাঁড়িয়ে রইল প্রেরণা। শুদ্ধ এটা করে প্রায়শই। ওয়াসিদ শরীফের জিনিসপত্র বের করে এভাবে মাঝে মাঝে দেখে। হাঁপ ছেড়ে প্রেরণা এগিয়ে যায়, বলে
এই ভারী বক্সটাকে তুমি একা বের করবে না বাবা, যখন দেখতে মন চাইবে আমাকে ডাকবে।
বলে প্রেরণা বক্সটা আটকাতে হাত বাড়ায়, কিন্তু আটকে দিতে পারে না। তার দৃষ্টিসহ সে পুরোটাই স্থির হয়ে আছে। নিস্পন্দ চোখে দেখছে ওয়াসিদ শরীফের ইউনিফর্মটা। হঠাৎ আনমনেই হাত চলে যায় সেথায়। প্রেরণা খুব যত্নে হাত বুলিয়ে দিয়ে বক্সটা আটকে দেয়। ইহান শুদ্ধর হোমওয়ার্ক চেক করতে তখনও ঘরে ঢুকবে মাত্র। প্রেরণাকে দেখে দরজাতেই দাঁড়িয়ে পড়ে। পরপর যখন প্রেরণার চোখে চোখ পড়ে যায়, অপ্রস্তুত হেসে প্রেরণা উঠে দাঁড়ায়। ইহান বিনিময়ে ফিরিয়ে দেয় চমৎকার একটা হাসি। খুবই স্বাভাবিক গলায় বলে।
বাক্সটা লক করে রেখো না কেন? বাচ্চা মানুষ কখন কোনটা হারিয়ে ফেলে, তখন তো আবার ওকেই বকবেন। লক করে রাখবেন। আর আমার কাছে স্যারের দুটো ঘড়ি এসেছে, স্যার হাত থেকে খুলে গিফট করেছিল। শুদ্ধকে দেখাতে চাইলে এনে দেখাবেন।
মাথা নুইয়ে প্রেরণা মাথা নাড়ে নিচু গলায় বলে।
আপনি ঘরে যান, আমি আসছি।
বাকিটা সময় মনে এক অদ্ভুত প্রশান্তি নিয়ে শুদ্ধর হোমওয়ার্ক দেখল প্রেরণা। সবশেষে ওকে ঘুম পাড়িয়ে দরজা টেনে পাশের ঘরে ঢুকেই দেখল ইহান নেই। বিয়ের প্রায় দিন বিশেক হতে চলল ওদের দুজনার। প্রতিদিন এই বিষয়টা প্রেরণা লক্ষ্য করে। ইহান রাতের এই সময়টিতে আধা ঘন্টার জন্য কোথাও উধাও হয়ে যায়। প্রেরণা আজ অবধি জানতে চায়নি এই বিষয়ে, তবে আজ বেশ কৌতূহল জাগে। ইহানের ফোন ওর বিছানাতে পড়ে আছে। ঘরের সর্বত্র খুঁজেও ইহানকে না পেয়ে প্রেরণা উঠল ছাদে। বাইরে ঝমঝমে বৃষ্টি তখন। ছাদে উঠে দেখল ইহান পোর্চের নিচে ওদিক ফিরে দাঁড়িয়ে আছে। প্রেরণা ভাবল হয়তো বৃষ্টি দেখছে। নিচু স্বরে ডাকলো প্রেরণা।
শুনছেন?
চকিতে ফিরল ইহান। এক প্রকার চমকে গিয়েছে সে। বাম হাতে থাকা সিগারেটের প্যাকেট আর লাইটারটা নিচে পড়ে যায়। ডান হাতে জ্বলন্ত সিগারেটটা পায়ে পিষে দ্রুত দুহাত নেড়ে মুখের সামনে থেকে ধোঁয়া হটানোর প্রচেষ্টায় মত্ত হয়ে পড়ে ইহান। প্রেরণা খানিকটা ভড়কে যায় লোকটার কাণ্ডে। পরপর হাসি চেপে রেখে এগিয়ে গিয়ে মেঝেতে পড়ে থাকা সিগারেটের প্যাকেটটা তুলে হাতে নেয়। সুদর্শন লোকটার কালচে হয়ে ওঠা মুখটা দেখে প্রেরণা বুঝতে পারল লোকটা বেশ অপ্রস্তুত হয়েছে। চোখের দৃষ্টি সিগারেটের প্যাকেটে নিবদ্ধ রেখে প্রেরণা অস্ফুটে বলল।
আধা ঘন্টা কটা সিগারেট খান রোজ?
কিছুক্ষণ চুপ থেকে ইহান থেমে থেমে বলল।
3টা।
চোখ দুটো এভারেস্টে চূড়ায় উঠে প্রেরণার পরে নিচু গলায় বলে।
ভালো বিষয় না, অভ্যেসটা বদলাবেন।
ইহান কি বলবে বুঝতে পারে না। প্রেরণাই বলে।
এগুলো আমার সামনেই খেতে পারেন, আমি স্ত্রী আপনার, কোনো জনৈক ভদ্র মহিলা নই যে মনে মনে অভদ্র বলবো আপনাকে।
স্ট্রেচ মার্ক লুকাতে দেননি, সিগারেট কেন লুকিয়ে খাচ্ছেন?
পেটানো শরীরের শক্ত মানুষটা চোখ নামিয়ে হাসে স্মিত ভরাট স্বরে বলে,
দুটো এক জিনিস নয়।
তা ঠিক, তবে দুটোই আমাদের দুজনের কাছে দুজনের গ্রহণযোগ্যতা প্রমাণের বিষয়বস্তু। যদিও আমার খুব বেশি আপত্তি আছে আমার স্বামী সিগারেট খেলে, তবে সে এই আপত্তির কাজটা আমার সামনেই করতে পারে। এটুকু অভদ্র হলে আমি কিছুই বলবো না।
ইহান তাকিয়ে রয়। প্রেরণা লোকটার পাশে দাঁড়িয়েছে। বৃষ্টি দেখতে দেখতে হঠাৎ আনমনে বলে ওঠে,
আজ 2 তারিখ, এ মাসে ভাড়াটা আপনাকে 4 তারিখ দিই।
কিসের ভাড়া?
রেস্তোরাঁর।
অবাক হয় ইহান। মিনিটখানেক চুপচাপ চেয়ে থেকে মুখ ফুটে কিছু বলবে তার আগে প্রেরণা ওকে থামিয়ে দিয়ে বলে,
যা বলবেন ওটা মানা আমার নীতি বিরুদ্ধ কাজ। আর শুনুন ইহান, আপনার অ্যাপার্টমেন্টগুলো থেকে ওঠা ভাড়ার টাকাই তো আপনার একমাত্র ইনকাম সোর্স। ওটা আপনার ইনকাম সোর্স। আমি চাই না আমার স্বামীর ইনকাম কমে যাক। সে দু হাতে খরচা করুক সংসারে, কখনো তার পকেটে টান না পড়ুক।
আধো আলোতে নীল দুটো গভীর চোখে দীর্ঘ সময় তাকিয়ে থেকে ইহান ভেতরে ভেতরে শ্বাস ফেলে পরিপূর্ণতার। পরপর শক্ত হাতে প্রেরণাকে টেনে ঘুরিয়ে নেয়। পেছন থেকে ওর কাঁধে ঠেকায় রুক্ষ পুরুষালী থুতনি। প্রেরণা এই অতর্কিত হামলায় চোখ বুজে নেয়। ইহান প্রসঙ্গ পাল্টে বলে,
খেয়েছেন?
হুম
অস্ফুট স্বরে জবাব দেয় প্রেরণা। নীরবে সহ্য করতে থাকে কাঁধে অসামাল উৎপীড়ন। প্রতিবাদটুকুও করে না। অস্থির শ্বাস ফেলে ইহান দ্বিতীয় দফায় জানতে চায়,
খেয়েছেন?
হুম বললাম তো, কবার জানবেন?
কাঁধ থেকে ঠোঁট জোড়া ধীরে ধীরে নামলো হাড্ডিসার গলার মাঝ বরাবর। ভারী শ্বাস ফেলে ধীরে ধীরে জবাব দিল।
সেদিন না বলে খেয়েছেন কিনা একবারের জায়গায় দুইবার জিজ্ঞাসা করি।
ঠোঁটের কোণে হাসি জমে প্রেরণার। ততক্ষণে ছেড়েছে নিজেকে। চুপ করে হয়ে মন্ত্রমুগ্ধের ন্যায় শুনছে লোকটার প্রতিটা বুলি। বৃষ্টির ছাট এসে গায়ে মাখে দুজনার। ইহান ওকে সরিয়ে নেয় সেই জায়গা থেকে। পাশে যে ধবধবে সাদা দোলনাটা, সেখানে বসে প্রেরণাকে বসিয়ে নেয় ঠিক কোলে। এবার প্রেরণা লজ্জা পায়, ভীষণ লজ্জা পায়। এভাবে লোকটার কোলে চেপে বসাতে তার শ্বাস আটকে আসে লজ্জায়। ইহান বোঝে, মুখ ভর্তি খেলা করে দুষ্টুমির হাসি।
সরি, এভাবে বসিয়ে দিলাম প্রেরণা। আচ্ছা, আপনি চাইলে নেমে আমার পাশে বসতে পারেন, আমি আপনাকে শক্ত করে ধরে রাখিনি।
কান দিয়ে ধোঁয়া নির্গত হয় প্রেরণার। লোকটা চতুর, ভীষণ চতুর। প্রেরণা মাত হবে বারবার এভাবে। তবে প্রেরণা নিজে একটু দুষ্টুমি করতে চাইল আজ। সে সত্যি সত্যি ইহানের পাশে বসে পড়ে। খুব ভাব নিয়ে বলে,
It's okay.
থমথমে হলো ইহানের মুখ। চওড়া পিঠ বেঞ্চিতে ঠেকিয়ে দিয়ে গম্ভীর হয়ে বসে থাকে। প্রেরণার হাসি চাপে খুব। লোকটার অব্যক্ত অভিমান বাড়তে না দিয়ে ধীরে ধীরে অতি সাবধানে লোকটার দিকে ঝুঁকে সবিনয় আওড়ায়।
এই চওড়া বুক রাতের একটা সময়ের জন্য কি আমি সে পেতে পারি? If you want.
আচমকা দূরে কোথাও বেশ শব্দ হয় বাজ পড়ার। ইহান বলিষ্ঠ হাতে টেনে নেয় প্রেরণার মাথা নিজের বুকে। আসলে সে আলিঙ্গনে দুজনেই তিত্তির করে কাঁপে। খানিক বাদে দুহাতের আজলায় প্রেরণার গাল দুটো আগলে নিয়ে ইহান উঁচু করে ধরে। তার আবেশিত দৃষ্টিযুগল প্রেরণার ঠোঁটে। প্রেরণা এলোমেলো দৃষ্টি ফেলে আড়ষ্টতায় জমে গিয়ে পরপর নিজে থেকে বুঝিয়ে নেয় চোখ। আর সময় অপচয় হয় না। টের পায় কেউ খুব বেশি ভদ্র হয়ে থাকছে না, বরং একটু বেশি চঞ্চল যার প্রতিটি পদক্ষেপ। ফোঁটা ফোঁটা বৃষ্টি জলের মতো ফোঁটায় ফোঁটায় আবেশ জড়ো হয় প্রেরণার বুকে। চুপচাপ মেনে নেয় কারো অভদ্রতা, কারণ দুজনের মধ্যে বিনিময় প্রথা চালু হয়েছে। কেউ তাকে একটা চওড়া বুক দিয়েছে, বিনিময়ে প্রেরণা দিয়েছে বেলা শেষে তার নিজস্ব বাকি যা ছিল সবকিছু। দুজন দুজনকে দিয়েছে সমান সমান, দিয়ে যাবে এভাবেই বাকিটা জীবন। ফকফকে আকাশে উজ্জ্বল রংধনুর মতন রঙিলা প্রতিটা দিন। আজ কাকতালীয়ভাবে আকাশে রংধনুর দেখা মিলেছে, তবে অস্পষ্ট। জানালা থেকে উকি মেরে শুদ্ধ আকাশ দেখে, পরপর মাকে বলে,
মামা, আমি কি বাগানে খেলতে পারি?
বাড়িতে মানুষ বলতে ঋতু, আলো, প্রেরণা, প্রণমী, ইনশিরার বাচ্চারা। পুরুষেরা সবাই বাইরে কাজে গিয়েছে। বিকাল সময় তখন 3টা। প্রেরণা শাড়ির আঁচল কোমরে গুজে দোতলার বারান্দা ঝুল ঝাড়ছিল। ছেলের আবদারে মিষ্টি করে হেসে প্রেরণা বলে,
এখন একা একা যেতে হবে না, উনি আসুক তারপর যাবে।
উনি বলতে ইহানকে বুঝিয়েছে প্রেরণা। আশেপাশে শাশুড়ি আর চাচি শাশুড়িরা যদি শুনতে পায় প্রেরণা শুদ্ধকে ইহান আঙ্কেল শেখায়, তবে ভীষণ কথা শোনাবে। প্রেরণা শাশুড়িদের ভয় পায়, খুব প্রকাশ না করলেও। এর মাঝে চলে আসে ইহান। লাঞ্চ সেরে জরুরি প্রয়োজনে ছুটেছিল প্রেরণার ক্যাটারিং সার্ভিসের অফিসে। প্রেরণার হয়ে 13 লাখ টাকার একটা বিল রিসিভ করেছে। বাড়িতে ফিরে বিলের কাগজটা প্রেরণার হাতে তুলে দেয়। শুদ্ধ এসে ওর পাঞ্জাবি খামচে ধরে বলল,
আঙ্কেল, বাগানে যাব?
আব্বু বলো শুদ্ধ।
খুশিকে কোলে দোলাতে দোলাতে আলো একটু কড়া গলায় বলে, এবার শুদ্ধ মাথা নিচু করে নেয়। ইহান হেসে ছেলেটার মাথায় হাত বুলিয়ে বড় মাকে চোখ দিয়ে ইশারা করে এভাবে জোর না করতে অবুঝ ছেলেটাকে। আলো থিতু হয় না, বলে,
না, অভ্যেসটা করাতেই হবে।
ইহান দ্রুত প্রসঙ্গ পাল্টাতে শুদ্ধকে কোলে তুলে নিয়ে বলে,
চলো বাগানে যাই।
প্রেরণা দাঁড়িয়ে থাকে ঠাই। ঋতু ইচ্ছেকে কোলে নিয়ে দোলাচ্ছিল। প্রেরণার নত মুখটা দেখে বলল,
বাগানে তো তুমিও যেতে পারো, ঘর থেকে বের হতেই চাও না, ব্যাপারটা কি?
প্রেরণা চুপচাপ শাশুড়ির সামনে থেকে সরে যায়, বাগানে যাবে তাই। প্রণমী শুকনো মুখ করে শোনে শাশুড়িরা কথায় কথায় আপুকে বেশ ধমকায়। এতে তার মনটা খারাপ হয়, যদিও আপুকে সান্ত্বনা দিতে মন চাইল প্রণমীর, তাই ঋতুকে বলল,
মা, আমিও কি একটু বাগানে যেতে পারি?
না, তুমি তোমার স্বামীর সাথে যেও।
ছোট বউকে এক বাক্যে জবাবটা দিয়ে দেয় ঋতু। ইসি হাসতে হাসতে ভেঙে পড়ে তখন। তার মা চাচিদের মুখের দিকে তাকিয়ে বড্ড আমোদে হয়ে বলে,
তোমাদের মতন দজ্জাল শাশুড়ি ঘরে ঘরে হোক।
বাগানে কিটকট চেয়ারটাতে হাত পা ছড়িয়ে বসে আছে ইহান। তার হাতে একটা বল, শুদ্ধর সাথে খেলছিল এতক্ষণ। এখন শুদ্ধ বাগানের মালি দাদুর সঙ্গে মিলে ফুল গাছের পরিচর্যা করছে, আর ইহান ওকে দেখছে চুপচাপ। প্রেরণা গিয়ে ঠিক তখন ওর পাশে দাঁড়ায়, মাথায় ঘোমটা টেনে। ইহান হেসে ফেলে, ভরাট স্বরে বলে,
মা পাঠিয়েছে ধমকে, তাই না?
মাথা ঝাঁকায় প্রেরণা। মুখে হাসি বজায় রেখে ইহান বলে।
বসুন তবে।
প্রেরণা বসতে গিয়েও বসল না। ইহানের পায়ের দিকে তার মনোযোগী দৃষ্টি রেখে বলল।
ইস, আপনি নখ কাটেন না কেন পায়ের?
হাসে ইহান। অলস ভঙ্গিতে পিঠটা কিটকট চেয়ারে হেলান দিয়ে রেখে হাই তুলতে তুলতে বলে।
সময় পাই না।
প্রেরণা দাঁড়িয়ে থাকে মিনিট খানেক, অস্ফুটে বলে।
আশ্চর্য।
কথাটা বলেই প্রেরণা চলে যায় শান্তিনীড়ের অন্দরে। ইহান হেসে হাত তুলে নেয় পলিটিক্যাল ম্যাগাজিন বইটা, ডুব দেয় ওতে। তারপর খানিক বাদে পায়ে কারো হাতের স্পর্শ অনুভব করতে ইহান চমকে গিয়ে মুখের সামনে থেকে ম্যাগাজিন সরায়। বিস্মিত দৃষ্টিতে দেখতে পায় প্রেরণা তার পায়ের কাছটাতেই বসে পড়েছে। দুহাতে অবলীলায় তার পা দুটো কোলের উপর তুলে নিয়েছে নিজের হাতের নেল কাটার দিয়ে ওর নখ কাটছে। থমকে থাকে ইহান খানিকক্ষণ পরপর মৃদু ধমকে ওঠে।
হে প্রেরণা।
প্রেরণা নির্বিকার ধমকে, তবে এক পায়ের নখ কাটা হয়ে গেলেই আলতো হাতে আরেক পা ধরে বলতে থাকে।
আচ্ছা, ওই যে মিস্টার শীল যে অর্ডারটা দিয়েছিলেন, ওটা আমি হাতে নেই কি বলেন? আপনার কি মনে হয় ভালো হবে না?
ইহান জবাব দেয় না। নিস্পন্দ চোখে দেখতে থাকে মাথায় ঘোমটা তুলে রাখা তার অর্ধাঙ্গিনীকে। প্রেরণা বকবক করেই চলেছে আপন মনে আর নখ কাটছে ইহানের। দোতলার বারান্দায় ইচ্ছে খুশিকে কোলে নিয়ে দাঁড়িয়ে ছিল আলো আর ঋতু। দুজনের মুগ্ধ দৃষ্টি আটকে ছিল ছেলে আর ছেলের বউয়ের মুখে। ওরা দুজন বেশ খানিকক্ষণ চেয়ে থেকে বিব্রত হয়, চোখ নামিয়ে নেয়। ঋতু তার সন্তুষ্টির দৃষ্টি রাখে বড় জায়ের মুখে। আলো তাই পরপর স্মিত হেসে ঋতুকে বলে।
কি এখনো বলবি তোর ছেলে ওই মেয়ের ইকোনমিক্যাল আর সোশ্যাল সিকিউরিটি হিসেবে আছে? স্বামী হয়নি ওই মেয়ের? আবেগ হয়নি?
সদ্য বাজার থেকে আনা মাছগুলো দেখে সেসবের দাম শুনে কপাল কুঁচকে ফেলল প্রেরণা। সামিন অপ্রস্তুত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। ড্রাইভার মাছগুলো কিচেনে হেল্পিং হ্যান্ডের হাতে তুলে দিয়ে চলে যায়। প্রেরণা কপাল কুঁচকে রেখে তার চাচা শ্বশুরকে বলে উঠল।
আপনারা কেউ মাছ কিনতে পারেন না বড় বাবা, আপনাদের কাছ থেকে ডাকাতি করে টাকা রাখে সবাই।
পাঞ্জাবির গলার কাছের বোতাম খুলতে খুলতে সামিন গা জোড়ালো সোফাতে। প্রেরণার হাতে থেকে ঠান্ডা পানির গ্লাসটা নিয়ে জবাব দিল।
দাম ঠিক আছে বৌমা, সব কিছু চড়া এ সপ্তাহে।
প্রেরণা জানে না আসলে এই সপ্তাহে মাছের দাম কিরকম। রেস্তোরাঁয় তো লোক রেখেছে সে। সাব্বির মাস শেষে হিসেব বুঝিয়ে দিবে। ও মুখো তাই হয় না প্রেরণা। বাইরের দুনিয়ায় কোথায় কি হচ্ছে সেসব খুব অল্পই জানে আজকাল। আজকাল বেশি জানে এ বাড়ির কিচেনে মশলা ফুরিয়েছে কিনা, ইহানের পাঞ্জাবি কয়টা ধোয়া হয়েছে, তার শ্বশুররা নাস্তায় কোন দিন কি খেতে ভালোবাসে ইত্যাদি ইত্যাদি। বাজারের কোন জিনিসের দামটা কেমন হলো সেসব কিছুদিন না ভেবে এগুলোই বেশ উপভোগ্য হয়ে উঠেছে প্রেরণার জীবনে। প্রেরণার কাছে কিছুদিন না হয় এভাবেই থাক।
ইহান কিছু জানিয়েছে ফোনে?
সামিনের কথায় দুই পাশে মাথা নাড়ে প্রেরণা। হাত থেকে গ্লাসটা নিয়ে বলে।
ফোন করছি, ধরছে না।
বেশ চিন্তিত লাগছে সামিনকে। সামনে নির্বাচন করবে ইহান, আজ দলীয় মনোনয়নপত্র ঘোষণা হবে, সেই ব্যস্ততায় রয়েছে ছেলেটা। রাজনীতি জিনিসটা খুবই অপছন্দের সামিনের কাছে এখন, তবুও ছেলের ইচ্ছাকে প্রাধান্য দিয়েই খুশি। আজ ইনশিটাকে নিয়ে যাবে মুইন। বাড়িতে একটু পারিবারিক ব্যস্ততা রয়েছে। শাশুড়িদের দোতলায় পাঠিয়ে রান্নাঘর পুরোটাই প্রেরণা দখল করে নেয়। ঠিক তখনই কল আসে প্রীতমের। রিসিভ করে বলে,
হ্যাঁ বলো প্রীতম।
আমি প্রীতম নয়, আমি তোমার ভাইয়ের বউ ওরফে ননদ ওরফে বেয়ান।
ওপাশে কেমন ফ্যাঁসফ্যাঁসে আওয়াজ। উদ্বিগ্ন প্রেরণা জানতে চায়,
কি হয়েছে ইনু?
ঠান্ডা লেগেছে আপু সামান্য। আচ্ছা আপু, তুমি গ্রোসারিজ কোন ব্র্যান্ডের কোনটা ব্যবহার করো একটু আমাকে বলো। আসলে নতুন সংসার তো ঠিক বুঝে উঠতে পারছি না, আমি হিমশিম খাচ্ছি। মামা ব্যস্ত চেম্বারে, বড় মা মেজো মা ব্যস্ত ইচ্ছে খুশিকে নিয়ে। তুমি বলো।
প্রেরণা হেসে তার ভাইয়ের বউ ওরফে ননদ ওরফে বেআইনকে কিছু সাংসারিক পরামর্শ দিয়ে কল কাটে। তখনই কিচেনের দরজায় এসে দাঁড়ায় সেহা, ডাকে প্রেরণাকে।
ভাবি মনি,
হ্যাঁ সেহু। আচ্ছা উজ্জ্বল ভাই দুপুরে খাবেন তো?
সেটাই বলতে এসেছি। খাসির মাংস নামিয়ে রাখবো? উনি আর দাদু গরু খান না, অ্যালার্জি।
প্রেরণা এবারও হাসে। সেহা বলে,
এত হাসো কেন?
এমনি আমার ননদগুলোর এক একজনের যার যার সাংসারিক টান দেখে হাসছি আমি। ইসি সকালবেলা বলল মুইনের জন্য কালাভুনা করতে। ইনু কল করে জানছে প্রীতমের পছন্দের রেসিপি। ভালো ভালো, খুবই ভালো।
আর তোমার বুঝি টান নেই?
সেহা উৎসুক চোখে তাকিয়ে আছে। প্রেরণা লাজুক হেসে মাথা নুইয়ে রাখে। সেহা উকি মারে চুলাতে। সেখানে ইলিশ মাছ লাউ পাতায় মুড়ে ভাজা হচ্ছিল। বড় দাদানের খুব পছন্দের এটা। হেসে ফেলে সেহা বলে উঠে,
ভালো, খুব ভালো।
একটু এগিয়ে গিয়ে সেহা পেছন থেকে এবার ধরে ভাবিমণিকে মিহিস্বরে বলে,
আর দাদানের শুধু খাবার দাবার দেখো না, বাকি সব পছন্দগুলোও দেখো। দাদানের পছন্দের রং লাল, নীল আর সাদা। আজ একটা পরো, একটু না সাজলে দাদান কিচ্ছুটি বলবে না, এটা সত্যি। তবে একটু সাজলেও দাদা মাইন্ড করবে না, তোমার অপরাধ হবে না, বুঝলে পড়বো?
ঘুরল প্রেরণা। গোল চোখে চেয়ে রইল সেহার মুখের দিকে। সেহা হেসে বাবিমণির গালে হাত রেখে বলল,